Hi guys, welcome to back to my channel. আশা করি তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন করে ব্লগ করিনি, তো তোমাদেরকে আজকে আমি ব্লগ করব। তা আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি তোমাদের কাছে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখবে। গাইস, আজকে আমি এই যে মুড়িঘণ্ট তৈরি করবো, এই যে মুড়িঘণ্ট চালটা, এই যে উপকরণ সব নিয়েছি, যে মাছের মাথা, ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, নুন, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, হলুদের গুঁড়ো, এই যে কাঁচা মরিচ কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, এই যে একটু গরম মশলা নিয়েছি। তো তোমাদেরকে দেখাবো কীভাবে মুড়ি ঘন্ট তৈরি করা হয়। অনেক কিছু রান্না করছি, তো তোমাদেরকে দেখাবো। মাছের ঝোল রান্না করবো, অনেক কিছু রান্না করছি, কিন্তু তোমাদেরকে মুড়ি ঘন্ট আমি আজকে রেসিপিটা হলো আজকে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই যে তেল দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। তো এখন দেবো তেজপাতা, এই শুকনো লঙ্কা, তখন দিব তেজপাতা দিয়ে দিব। শুকনো সাদা জিরে দিয়ে দিলাম। তখন এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো। অনেকে পেঁয়াজ দেয় না, আমি পেঁয়াজ দিই, আমার পেঁয়াজ দিলে ভালো লাগে, যা যেরকম খায়। অল্প সময় আলুটা ভাজা হবে, এখন ঢেকে দেবো। 3 মিনিট পান ঢেকে দেবো। ভাজা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেবো। মশলাটি দিয়ে দেবো, সব কিছু দিয়ে দিচ্ছে মশলা, এখন তো ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এই যে মাছের মাথাটা দিয়ে নিচ্ছি, অল্প জল দিয়ে নিব। অল্প জল দিয়ে অল্প আন্দাজ মতো ঢেকে নিব। আজকে আমার মুড়িঘণ্ট হয়ে গেছে, দেখো তোমরা সবাই। এই যে দেখো, অল্প গরম মশলা দিয়ে দিলাম। ঘেটে নিব। অল্প ঘি দিয়ে দিব। দেখো, মুড়ি ঘন্ট রান্না করে তৈরি হয়ে গেছে। দেখো সবাই, ভালো হলে কমেন্টে জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগেছে, যদি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন।